আপনাদের সাথে হয়তো আবার ইনশাআল্লাহ দেখা হবে, কিন্তু এই প্রথম আপনাদের সাথে আমি বসার আল্লাহ আমাকে তৌফিক দিয়েছেন। সেজন্য আপনাদের কাছে রাজনীতিটা আপনি ভুলে যান। এখন আপনার কোশ্চেন আসতে পারে, ভাই ইসলাম তো রাজনীতি। হ্যাঁ, ইসলাম রাজনীতি, মমিনের পুরো জীবনটা রাজনীতি। কি একজন মমিন তার জীবনটাই রাজনীতি। কারণ কি, একজন মমিন তার জীবনটা হচ্ছে কোরআন। তার মমিনের জীবনটা হচ্ছে কি ভাই? কোরআনটাই হচ্ছে রাজনীতি। আর মমিনের মতো যখন কোরআন থাকে তখন সেটাই তো রাজনীতি, তাই না ভাই? এই রাজনীতিটা, এই কোরআনই রাজনীতিটা আমাদের পরিবারের মধ্যে যাতে আমাদের থাকে, পরিবারের মধ্যে, সেজন্য আমি আপনাদের কাছে দোয়া চাই। আর এদেশে আমার ভাইরা যে কথা বললেন, আলেম ওলামাদের সাথে আমার যে সম্পর্ক, এটা আমার জীবনে আমার সবচেয়ে বড় নেয়ামত। এটা আমার জন্য কি নেয়ামত? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তার বান্দাকে কাকে কিভাবে ঈমান হেফাজত করবেন, এর প্ল্যানার কে? এর প্ল্যানার আল্লাহ। সেজন্য আমার চেষ্টাটা, এই তাড়াতাড়ি করো, সামনে আসো, তাড়াতাড়ি করো। সেজন্য আপনাদের কাছে আমি আজকের এই সুন্দর অনুষ্ঠান, সকালের অনুষ্ঠান, আমি সবার কাছে আমি বিনীতভাবে অনুরোধ রাখছি যে আপনারা যেন আমাকে যেন আল্লাহ তার দ্বীনের খেদমত করার তৌফিক দান করেন। আমি সেই জন্য আমি এর মধ্যে অনেক কথা, অনেক আলোচনা, সেগুলো আজকে না যাই। আমি এর মধ্যে দুইটা বিষয় নিয়ে জাতীয়ভাবে চেষ্টা করেছিলাম।